আজ আমি তোমাদের শোনাবো এক শকুন কিভাবে এক শেয়ালের থেকে প্রতিশোধ নিল তার গল্প। পুকুরে জল পান করতে গিয়ে এক শেয়ালের এক শকুনের সাথে দেখা হয়েছিল। সেই শকুনের সাথে শেয়ালের খুব বন্ধুত্ব হয়। চালাক শেয়াল সবসময় ভাবত কিভাবে শকুনকে নাজেহাল করা যায়। একদিন শেয়াল মশাই শকুনকে ডেকে বলল,
আচ্ছা বন্ধু, তুমি তো সব সময় আকাশে উড়ে বেড়াও, সাদা মেঘ ছাড়া কিছুই তো দেখার সুযোগ হয় না তোমার। এক কাজ করো, আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে সারা জঙ্গল ঘুরে দেখাবো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন তো বসন্তকাল, চারিদিক সবুজে মাখামাখি, ফুলে ফলে চারিদিক ভরে আছে। তোমার খুব ভালো লাগবে, দেখো।
প্রস্তাবটা মন্দ না। ঠিক আছে, আমি রাজি আছি।
তাহলে আমার পিঠের উপরে বসো, আর তোমার নখগুলো আমার লোমের মধ্যে জড়িয়ে নাও, যাতে পড়ে না যাও।
এরপর শকুন শেয়ালের পিঠে উঠে ভালো করে তার নখগুলো শেয়ালের লোমের উপর আটকে নিল। তারপর শেয়াল জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে শেয়াল তার গতিবেগ বাড়িয়ে ছুটতে শুরু করলো। যেদিকে লতা পাতা আর ঝোপঝাড় বেশি সেদিক দিয়েই সে বেশি করে ছুটতে লাগলো। ধীরে ধীরে শকুনের শরীর থেকে সব পালক খসে যেতে লাগলো। শেয়াল তো এই সমস্ত দেখেও না দেখার ভান করে ছুটতে থাকলো। শকুন তো ভয়ে কোনো কথাই বলতে পারল না, চুপচাপ চোখ বন্ধ করে সবকিছু সহ্য করতে লাগলো। অবশেষে সব পালক ঝরে গিয়ে শকুন যেন একটা মাংসের পিণ্ডের মতো হয়ে গেল।
আরে শকুন ভাই, তোমাকে এইভাবে দেখবো ভাবতেই পারিনি। তুমি তো একটা মাংসের পিণ্ড হয়ে গেছো।
আমাকে একটু একা থাকতে দাও, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসছি, তুমি বরং বিশ্রাম নাও।
যতদিন না আমার পালক গজাবে আমাকে এখানেই থাকতে হবে, ততদিন শিয়ালের কথা মতো চলি। যখন আমার পালক গজাবে তারপর ওকে উচিত শিক্ষা দেব আমি।
এরপর বেশ কিছুদিন কেটে গেল। এখন শকুনের দেহ পালকে ভরে গিয়ে আগের অবস্থায় ফিরে এসেছে। একদিন শকুন শেয়ালকে ডেকে বলল,
দোস্ত, তুমি আমাকে সারা জঙ্গল ঘুরে দেখিয়েছ, আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, তুমি কি জানো আকাশ থেকে এই জঙ্গলকে দেখতে ঠিক কেমন লাগে?
না না, আমি জানি না, আমি জানবো কি করে?
তাহলে চলো, এই দুর্লভ জিনিসটা আমি তোমাকে দেখাই বরং।
সে তো ভালো কথা, ঠিক আছে, চলো তাহলে যাই।
এরপর শকুন তার নখে করে শেয়ালকে ধরে উপরে আকাশে নিয়ে গেল।
ও দোস্ত, জঙ্গলটাকে উপর থেকে কেমন দেখাচ্ছে?
অনেক বড়।
এবার আর একটু উপরে নিয়ে গিয়ে দেখাই। দেখো তো এবার কেমন লাগছে।
ওরে না, এ তো পুরো শহরটাকেই দেখা যাচ্ছে।
Just looking like a wow.
এবার আর একটু উপরে নিয়ে গিয়ে দেখাই। দেখো তো এবার কেমন লাগছে।
আরে দোস্ত, আমাদের পৃথিবীটা তো পুরো তরমুজের মতো দেখাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এবার নিচে যাও আর ভালো করে তরমুজ খাও গিয়ে।
শকুন আমার থেকে এইভাবে প্রতিশোধ নেবে, হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি।